মোমেন্টো তুলে দিচ্ছেন আমাদের সম্মানীয় অতিথিবর্গরা, উৎপল কুণ্ডু স্যার, রবীন ব্যানার্জি স্যার, কুমার কারিয়াপ্পা স্যার এবং শিবনারায়ণ ব্যানার্জি স্যার। ওদের মাঝখানে উপস্থিত রয়েছে ওদের কর্ণধার মালঞ্চ চক্রবর্তী মহাশয়া, যার প্রশিক্ষণে ওরা আজ সফল নৃত্যশিল্পী।
সামনে দিকে, সামনে দিকে, হ্যাঁ, সামনে দিকে।
58 জনের গ্রুপ, বিরাট বড় একটা গ্রুপ। সকলে একটা হাততালি দিবেন পারমিতা মণ্ডল মহাশয়ের জন্যও, যার প্রচেষ্টায় আজকে এত বড় একটা নৃত্য মহাযজ্ঞের আয়োজন করেছেন পারমিতা মণ্ডল মহাশয়া, যার ডাকে আজকে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সকলে ছুটে এসেছেন কলকাতার বুকে, শুধু নাচকে ভালোবেসে, নাচকে সঙ্গী করে। এক মহাযজ্ঞ চলছে, নৃত্যের মহাযজ্ঞ। কলকাতার আজ এই মঞ্চ সাক্ষী থাকছে নৃত্যের মহাযজ্ঞের। আমাদের সম্মানীয় অতিথিরা ওদের সংবর্ধনা দিয়েই চলেছে। উৎপল কুণ্ডু স্যার, রবীন ব্যানার্জি স্যার, শিবনারায়ণ। নৃত্যের জগতে এনারা প্রখ্যাত নাম, ভীষণ জনপ্রিয় ব্যক্তিত্ব আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এবং আমাদের এই ছোট্ট ছোট্ট নৃত্যশিল্পীদের এটা একটা অ্যাচিভমেন্ট যে এত গুণী মানুষদের কাছ থেকে ওরা সকলে সম্বর্ধনা পাচ্ছে।